গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অফিস থেকে বিকেলে ফিরে একটু আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার জন্য। তারপর সব সমস্ত রকম সবজি একে একে কেটে নিলাম, দিয়ে রাতের রান্নাটাও বসিয়ে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে রাতের রান্নাটাও বসিয়ে দিলাম। তো আজকে আজকে রাতের রাতে ডিনারে হবে যে পাঁচমেশালি সব মানে যেটুকু সবজি ছিল সব সবজি টবজি দিয়ে পাঁচমেশালি সবজি হবে আর আর রুটি হবে। তো আমি সেটাই করে নিচ্ছিলাম। তো এই দেখো বরমশাইকে বললাম যে একটু নাড়া দিয়ে দিতে, আমি মশলা ফশলা সব দিলাম, যেরকম রেগুলার মশলাগুলো দেওয়া হয় সেই রকমই দিচ্ছি, কিছুই না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সয়াবিন সয়াবিন ছিল, সেই সয়াবিনটাও দিয়ে দিয়েছিলাম। তো খেতে খুব ভালো হয়েছিল। তার মাঝখানে আবার দেখলাম লবণটা শেষ হয়ে গেছে, তো আবার একটু লবণটা ঢেলে নিলাম। দিয়ে আবার দেখছি দুটো গাজর পড়েছিল, সেই গাজর দুটো আবার গ্রেট করে নিলাম। তো বড়মশাই বললো হালুয়া করে দিতে, তো সেই জন্য সেটাও চাপিয়ে দিলাম। ঘি দিয়ে প্রথমে ঘি এলাচ টেলাচ দিয়ে প্রথমে গাজরটাকে একটু ভেজে নিচ্ছিলাম। ভেজে টেজে নিয়ে দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে ফুটছিলো, এবার ফুটতে ফুটতে গাজরটা সেদ্ধ হয়ে এলে তারপর চিনি দিয়ে দেবো। এটাই, আর কিছুই না। এটা তো খুবই সহজ রান্না, সবাই জানো সবাই জানো। তো তারপরে আবার রুটি করতে চলে আসলাম। তো আমি খুব ভালো পারি না, নতুন নতুন শিখেছি আর কি, গোলও হয় না কিছুই না, যেরকম একটা হয় করে নিই, তো সেটাই করে নিলাম। তো এবার রুটি ফুটি করে নিয়ে রাতে এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আবার কি কাল সকালে উঠে আবার সেই নিত্যদিনের রুটিন, সকালে উঠেই অফিস যাওয়া, কাজ বাজ সেরে। তো এই দেখো আজকে আমাদের এটাই ডিনার। Good night, tata.